সুপ্রভাত, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এইখান থেকেই শুরু করলাম। তো অসংখ্য হাঁসনোহানা ফুলের মাঝখানে একটা পিঙ্ক হাঁসনোহানা কি ভালোই দেখতে লাগছে, তাই না বলুন? তা বছরের প্রথম ওল এই আমাদের রবিবার দিনই এলো। ওল এর আগে আমাদের খাওয়া হয়নি। তো ওল এলে কি মনে হয় বলুন তো, ওই কাঁচা সর্ষে বাটা দিয়ে মাখার থেকে আমার যেন ওল ভাতে খেলেই যেন মনে হয় ডাল ভাতে খাচ্ছি। তো মসুরির ডাল ভাতে একদমই আমার পছন্দ হয় না, তাই ভাবলাম আজকে একটু ওলের ডালনা বানিয়ে ফেলি। রান্না করতে হলে ওলটাকে বেশ কিছুক্ষণ অন্তত 15-20 মিনিট ভিজিয়ে রাখলে ওলের কষটা বেরিয়ে গেলে না, তাহলে তরকারিটা বেশ সুন্দর একটু মানে কালো ভাবটা হয় না, লালচে ভাবটাই থাকে। তাই বেশ খানিকক্ষণ কেটে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আলু কেটে রেখে দিয়েছি, ওদিকে একটু রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওলটাকে আমি সিদ্ধ করে নিয়ে নিয়ে একেবারে কষিয়ে নিই। আদা রসুন বাটা দিয়ে একেবারে নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা ছাড়া সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে একেবারে প্রেসারে সিদ্ধ করে নেব। কারণ কড়াই করলে খেতে খুবই সুস্বাদু হয়, প্রেসারে অতটা ভালো কোনো জিনিসই খেতে ভালো লাগে না। কিন্তু সেই টাইমটা আমার নেই, বাচ্চু বেরোবে, ওকে যা হোক করে রান্নাটা মাছের ঝাল আর ওলের ডালনা করে ওকে দিয়ে দেবো। তো তাই জন্য প্রেসারে এটা কষিয়ে নিয়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন, কোন জায়গা থেকে, যদি একটু কমেন্টে বলেন। আপনারা তো কমেন্ট করেন না, যদি পছন্দ না হয় একটা অন্তত ডিসলাইক করেই আমাকে জানাবেন যে ভিডিওটা পছন্দ হলো না, তাহলে তো আমি আরও ভালো কিছু করার চেষ্টা করব। আমার মতো দিন আনা দিন খাওয়া ঘরের একজন হাউসওয়াইফ, নিত্য নতুন নতুন কোথায় যাব বলুন তো? তাই এই ভিডিওগুলো একঘেয়েমি লাগে আপনাদের কাছে, আমি সবই জানি, জেনেও কিছু করার নেই, জানেন তো, কিছু করার থাকে না। তো এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন এবং দেখেনও, তাদের অসংখ্য কৃতজ্ঞতা জানান। জানেন তো, আমরা মেয়েরা, বেশিরভাগই মেয়েরা অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসি, অনেক আশা নিয়ে শ্বশুরবাড়িতে আসি, কিন্তু সেই আশা যখন অপূর্ণ থেকে যায়, যখনই শ্বশুরবাড়িতেই বা যেখানে হোক আমাদের মেয়েদের স্বপ্নগুলো আস্তে আস্তে ভেঙে যায়, তখন না বড়ই কষ্ট হয় বুকে। কিন্তু কিছু তাদের আর তখন করার থাকে না, সব কিছুই মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়, অ্যাডজাস্টিং করে চলতে হয়। আমাদের মেয়েদের সদা সর্বদা কোথাও না কোথাও অ্যাডজাস্টিং করে চলতেই হয়। এটা লক্ষ্য করে দেখবেন, কখনো বাবার বাড়ি, কখনো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। বাবি বাচ্চা বেরিয়ে যাওয়ার পর ঘরে কাপড়টাও টাঙিয়ে দিয়েছি, বাবি স্নেক প্ল্যান্টটা এনে ঘরে রেখে দিয়েছে। আর আপনি দেখাই গাছপালাগুলো জানলা দিয়েই দেখাচ্ছি। তো ধারে ধারে এবারে দাদা সাজিয়ে দিয়েছে, যে বুঝতেই পারছেন এদিকে আমার নাগচম্পা গাছটা, ওদিকে আছে স্থলপদ্ম, সব সাজিয়ে গুজিয়ে দাদা রেখে দিয়েছেন। তো এদিকে রাখা হয়েছে। একটা অসুবিধা কি হয়েছে বলুন তো, আমি ফুলগুলো পাবো। স্নান টান করে নিয়ে অনেকক্ষণ ঘরের সব কাজকর্মগুলো করলাম, বেশ কিছু জামা কাপড় সব গুছিয়ে গাছিয়ে ছিল, কাচাকুচি গাদা ছিল, সেগুলোকে ইয়ে করে নিলাম। আর আজকের মেনু হচ্ছে ওই যে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, মাছের ঝাল আর ওলের ডালনা। তো লেবু রস দিয়ে একটুখানি ভাতটা খেয়ে নেবো। ওই ভাতগুলো অবশ্যই আজকের না, কালকে রাত্রে বাবি খায়নি, চাপা দিয়ে রেখে দিয়েছিলো। এতগুলো ভাত এগুলোকে ফেলা যায় বলুন? তাই আর ভাত আর নিলাম না, বাবির ভাতের ভাতগুলোই একটু খেয়ে নিচ্ছি। ভাত ফেলতে বুকটা কড়কড় করে, মা লক্ষ্মী পাঁচিল ডিঙিয়ে ফেলতে বড় ভয়ঙ্কর কষ্ট হয়। করেই দুপুরবেলা ঘুমটা ভেঙে গেল, তারপর থেকে আর ঘুম আর এলো না। মাথাটা ভীষণ ধরে আছে জানেন তো, তাই জন্যে চাপিয়ে দিলাম নিজের জন্য একটু চা। জামা কাপড়গুলো বাইরে এখনও শুকোয়নি, যেহেতু বাইরে রোদেতে, এখানে রোদে মানে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, নিচেতে তার টাঙাতে হবে, কোথায় যে তার টাঙাবো সেটাও ভেবে পাচ্ছি না। তো চলুন দেখি বাইরে যে কটা জামা কাপড় শুকোতে দেওয়া আছে সে কটা শুকিয়েছে কি না, ততক্ষণ চাটা এখানে হতে থাকুক। এই কটা জামা কাপড়ের কাচতে বাকি আছে, মোটামুটি একটা দুটো করে জামা কাপড় কেচেও ফেলছি। আর বাইরেই ক্যাম্প খাটটাকে পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, জামা টামাগুলো শুকিয়ে গেছে প্রায়, শুধু বাছুর গেঞ্জিগুলো একটু কলারগুলো ভিজে আছে। এইখানেই তারটা টাঙিয়ে নিয়েছি, বাবা টাঙিয়ে দিয়ে গেছে। তো মোটামুটি সবই শুকিয়ে গেছে। তো চলুন তুলে ফেলি। জামা কাপড় তোলা হয়ে গেল। এই কটাকে গুছিয়ে নিতে পারলে মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে গোছ গাছ। তারপরে কয়েকটা জামা কাপড় আছে, ওগুলো কেচে নিলে ঠিক মতো জায়গায় রেখে দিতে পারলে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো চলুন, চাটা মোটামুটি হয়ে গেছে দেখছি। একটু কড়া করে চা খেলে না, একটু বেশি করে চা দিলে চায়ের ফ্লেভারটাও বেশ ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। একটু চাটা খাই, চুলটা আঁচড়াই দিয়ে একটু বাইরে একটু ঘুরে আসি, এখানকার রাস্তাঘাটগুলো একটু ভালো করে চিনে নিই জানেন তো। তো চলুন চাটাকে খেয়ে নিই, ততক্ষণ চাটা খেতে খেতে জুড়োতে জুড়োতে চাটা চুলটা আঁচড়ানো হয়ে যাবে, কাপড়টা পরিষ্কার করে পরে নিয়ে একটু বেড়াতে বেরিয়ে পড়বো।
তো চলুন জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। এ দেখুন, দেখেছেন? আপনাদের সঙ্গে শেয়ার করবো নাই বলছিলাম, ও দেখাতে দিচ্ছিল না। কি অবস্থা হয়েছে দেখেছেন? আর পায়েরও হাঁটুতেও এরকম পরিস্থিতি হয়ে গেছে, খুবই ব্যথা। বরফ টরফ দিয়ে ইয়ে দিয়ে হাইপেরিমা, ও নিজে হোমিওপ্যাথি ওষুধ জানে, সেগুলো খেয়ে টেয়ে একটু ব্যথাটা কমেছে, একটু মন্দের ভালো।
এদিকে সব ইয়ে ফেলে গেছে বল।
হ্যাঁ, বাচ্চা। আর বাবি কি সুন্দর জুঁই ফুলগুলো নিয়ে এসে সাজিয়ে রেখে দিয়েছে। আর বাচ্চু অফিস থেকে আসার সময় একটু গণেশ ছাতু বাবুই সকালে খেয়ে যায়, সেটা এনেছে, কমপ্ল্যান এনেছে। একটা হারপিকের খুব প্রয়োজন ছিল, এখানে কোমর পায়খানা প্রায় দিন পরিষ্কার না করলে বিশ্রী হয়ে যাবে। আর বছরের স্বাদ একবার সব জিনিসই বাচ্চু নিয়ে আসে, তো একটুখানি কেটে খাবার, একটু চাটনি করবো জানেন তো, কাজু কিশমিশ বাড়িতে আছে, হেভি লাগবে। ও বাবা, আমার জন্য আবার এটা নিয়ে এসছে, আমার ভীষণই ভালো লাগে। তো চলুন এবার ওকে শরবত দিই, তারপর একটু যদি চা খাই করে দিই, আর দিয়ে ডিমের বড়াটা করলেই আজকের মতো রান্নাটা হয়ে যাবে।
ডিম আছে? হ্যাঁ,
মাছের ডিমের বড়া।
মাছের ডিম কবে বড়?
মাছের ডিম রবিবার দিন নিয়েছিলাম, বাড়ির সামনে থেকে একটা বুড়ি এনেছিল,
ও, কত করে নিবি?
ওই 200 টাকা কেজি নিয়েছিল।
তাহলে তো ভালো তো।
তো চলুন বন্ধুরা, ওই ইয়ে করি, ওকে একটু শরবত দিই, তারপর একটু চা করে দিই। আর কাল পরশু দিন ভিজেছিল, ভাঁড়োর বাড়ি থেকে সব মালপত্রগুলো শেষ আনার জন্য, তো প্রচুর ভিজে গিয়েছিল, আবার এমনকি পড়েও গিয়েছিল। সেই সব নিয়েও সর্দিটা খুবই হয়েছে দেখছি, সারাদিন ভিজতে ভিজতে। তো ওকে শরবতটা আগে করে দিই। আজকের ডিনারের মেনু তো আপনাদের দেখিয়ে দিলাম। একটুখানি মাছের ডিমের বড়া করবো, ওবেলাকার ডাল আছে, একটু আলু ভাজা আর একটু কুমড়োর তরকারি করেছি। এতগুলো রান্না হয়ে গেল। আর ভাতটা তো বিকেল বিকেল করেই নিয়েছি, আপনারা দেখেছেন। তো চলুন মাছের ডিমের বড়াগুলো এবার গরমা গরম করে ফেলি। মাছের ডিমের বড়াগুলো চাপিয়ে দিয়েছি, তো বড়াগুলো হতে থাকুক। দুটো চারটে বাসন আছে আগিয়ে রেখেছি, সেগুলো এবার মেজে ঘষে নিই। আর ততক্ষণের জন্যে এবার আমি আমার ছুটি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা হাসি খুশি থাকবেন, আনন্দের সঙ্গে থাকবেন, সুন্দর করে সংসারে জীবনযাপন করবেন, এই আশা সর্বক্ষণ আপনাদের জন্য আমি কামনা করি। তো বড়াগুলো হতে থাকুক, বাবিও এসে গেছে, বাচ্চু তো এসে গেছে, ওকে দিয়ে দিয়েছি, বাবিও আসছে। তো চলুন ভালো থাকবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। Good night.